কানাডার বসন্ত বা ফুল বসন্তের বিদায়ের পালা এখন, আর তাই চারিদিকে গাছের পাতায় এমন রং ধরে আছে। কানাডায় বসন্ত যখন আসে, অর্থাৎ সামার মৌসুম, তখন চারিধারে গাছে পাতা কুড়ি গজায়, ফুল ফুটে এবং পরিবেশটা এক নান্দনিক এবং খুবই সুন্দর দেখায়। এই সময়টা যখন বিদায় নেয় তখন শীত ঘনিয়ে আসে, অর্থাৎ শীত মৌসুমে কানাডায় গাছপালার পাতার রং বদলে যায় এবং ঝরে পড়ে। এই সময়টায় কানাডার গাছপালার পাতার রং নানা ধরনের, নানা বর্ণের হয়ে থাকে। দেখুন কত রঙের, কত বর্ণের এই গাছপালার পাতাগুলো। প্রতিটি গাছের পাতা ভিন্ন ভিন্ন রং ধরে আছে। কোনোটি রং ছড়াচ্ছে, আবার কোনোটির পাতা খানিকটা মলিন। এই সৌন্দর্য এই সময়টার জন্য, এরপরে আর এই সৌন্দর্য থাকবে না। এই লতার পাতাও লাল হয়ে আছে। কানাডায় এমন মনোমুগ্ধকর পরিবেশ এই সময়টায় উপভোগ করা যায়। আর তাই তো কানাডিয়ানরা এই সময়টা খুব আনন্দের সাথে উপভোগ করেন। এই সময়টায় গাছের নিচে গিয়ে আনন্দ উপভোগ করেন কানাডিয়ানরা। গাছের পাতা ঝরে পড়ে এবং জোড়া পাতার বনে লোকজন গিয়ে প্রকৃতির সাথে মিশে যান একাকার হয়ে। এই সময়টায় খুব সুন্দর দেখায় গাছের পাতার রং। কত রঙের, কত বর্ণের পাতা হয় এই সময়টায়। কত রং ধরে, হলুদ রঙের, লাল রঙের, সবুজের ছড়াছড়ি এখন প্রকৃতিতে। আর তাই তো এই সময়টা খুবই উপভোগ্য। এই সময়টায় সবুজের মাঝে লাল পাতায় উকি দিচ্ছে, খুব সুন্দর লাগে এই সময়টায়। কানাডাকে বলা হয় রঙিন কানাডা এই সময়টায়। রঙে রঙিন কানাডা হয় এই সময়টায়। পাতার রঙে রঙিন হয়ে ওঠে কানাডা, আর সাথে মানুষের মনও রঙে রঙিন হয়ে যায় এই সময়টায়। এরপরে আর সেই পরিবেশটা থাকে না। শীত জেঁকে বসে, মানুষজন নিজেদের গুটিয়ে নেয়।
কাজ ব্যতীত কেউই ঘরের বাইরে আর বের হন না। গাছগুলো নেড়া হয়ে যায় এবং গাছের পাতা ঝরে পড়ে। ঠিক এই গাছটির মতো গাছের পাতা এভাবে ঝরে পড়ে। এই যে এখানে এই গাছগুলোর পাতা ঝরে পড়েছে, নেড়া হয়ে গেছে এই গাছগুলো। এভাবে কানাডায় সময় সময় রং বদলে যায়, রং বদলে দেয় পরিবেশটাকে। এই সৌন্দর্য উপভোগ করার এই সময়টা কেউই মিস করেন না। এই রঙে রঙিন কানাডা দেখতে সকলেই পরিবেশের কাছে, প্রকৃতির কাছে একবার গিয়ে ঢু মারেন। এই গাছের পাতাগুলো ভিন্ন রঙের, এক একটি এক এক রঙের, নানা রঙের নানা বর্ণের। পাতাগুলো ঝরে পড়ার আগে এভাবে রং বদলে দেয়, রং বদলে যায় গাছের পাতার। আর তারপর ধীরে ধীরে এই পাতাগুলো ঝরে পড়ে মাটিতে। মাটিতে ঝরে পড়া পাতাও দেখতে খুব সুন্দর লাগে। এই গাছের পাতা আরেক রঙের, এক এক গাছের পাতার রং এক এক রঙের, এক এক নমুনার। এই স্থানটি হলো রিজেন্ট পার্ক। এই পার্কের গাছগুলোর পাতাও এভাবে ধীরে ধীরে ঝরে পড়তে যাচ্ছে, অর্থাৎ ঝড়ে পাতাগুলো ধীরে ধীরে ফেলে দেবে। এগুলো ঝোপঝাড়, ঝোপঝাড়েও এভাবে রং বদলে যাচ্ছে, পাতার লাল রং ধরে যাচ্ছে।